বাঁকুড়ার বিতর্কিত দেওয়াল লিখনের পর এবার পোস্টার হুগলির চুঁচুড়ায়। বাঁকুড়ার দেওয়াল লিখনে সমস্ত হিন্দুকে বিজেপিকে ভোট দেওয়ার আহ্বান জানানো হয়েছিল। চুঁচুড়ায় বিজেপির ঝোলানো ফ্লেক্সে হিন্দুদের তাদের পাশে থাকার আহ্বান জানানো হয়েছে। এক বছরের মধ্যেই রাজ্যে বিধানসভা নির্বাচন, তারই প্রস্তুতি শুরু করেছে bjp. বিভিন্ন জায়গায় দেওয়াল লিখন, পোস্টার, ফ্লেক্স টানানোর কাজ শুরু করেছে পদ্ম শিবির। বিজেপির সেই পোস্টার নিয়েই বিতর্ক হুগলির চুঁচুড়ায়। চুঁচুড়ায় তৃণমূল বিধায়ক অসিত মজুমদারের অভিযোগ, bjp মেরুকরণের রাজনীতি করছে।
কিন্তু পশ্চিমবঙ্গে ধর্মের রাজনীতি চলে না। ওরা যে ধর্মের মেরুকরণ করে, আমরা যেটা বলছি এই ব্যানারই তার প্রমাণ যে ওরা ধর্মের মেরুকরণ করে।
ধর্ম নিয়ে ভারতীয় জনতা পার্টি প্রথম কথা কোনো রাজনীতি করে না। আজকে ধর্মটাকে নিয়ে যেটা বলছে হিন্দু ধর্ম, দেখুন যে যার উপাসনা পদ্ধতি আলাদা হতে পারে, কেউ মন্দিরে যেতে পারে, কেউ গির্জায় যেতে পারে, কেউ মসজিদে যেতে পারে, ওটা তার নিজস্ব ধর্ম। কিন্তু ভারতীয়ত্ব মানে হিন্দুত্ব। আমরা এই জিনিসটাকে বিশ্বাস করি, ভারতীয় জনতা পার্টি এটাকে বিশ্বাস করে।
এই ধরনের পোস্টার ঝোলানোয় বিজেপির কড়া সমালোচনা করেছে সিপিএম।
তীব্র প্রতিবাদ জানাচ্ছি এই ধরনের ফ্লেক্সের। আমাদের প্রাক্তন নেতা কমরেড জ্যোতি বসু বর্বর বলেছিলেন এই দলটাকে, এবং সেই কথাটা যে কতটা সত্য প্রতি মুহূর্তে তারা নিজেরাই প্রমাণ করে দিচ্ছে যে তারা একদম বর্বর একটি দল।
বিজেপির দেওয়া পোস্টারের বার্তাকে সমর্থনে নারাজ চুঁচুড়ার বাসিন্দারাও।
যেটা রাজনীতি করছে, রাজনীতি জনগণ কীভাবে নেবে না নেবে সেটা রাজনীতি লোক। পোস্টার তো যে কেউ মারতে পারে, আপনি ওরাও মারতে পারেন, আমরাও মারতে পারি, যে কেউ মারতে পারে। তবে রাজনীতিটা না করাটাই ভালো, ধর্ম নিয়ে। ধর্ম নিয়ে।
বিতর্কিত ফ্লেক্সের একদিকে রয়েছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ছবি, অন্যদিকে রয়েছে নবনির্বাচিত জেলা সভাপতি গৌতম চ্যাটার্জির ছবি। নবনির্বাচিত জেলা সভাপতির দাবি, প্রতিটি ভারতীয়ই হিন্দু, তাই এই পোস্টার নিয়ে কোনো বিতর্ক হওয়া উচিত নয়। দলেরই কোনো উৎসাহিত কর্মী হয়তো এটা করছেন। হুগলি চুঁচুড়া থেকে প্রবীর প্রামাণিকের রিপোর্ট, এনকেটিভি বাংলা।